আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping boxshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্ক, শপ নাম্বার হচ্ছে তিনের আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, ওই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। আজকে কিছু বাচ্চাদের ওয়েস্টার্নের মধ্যে কিছু ঈদ কালেকশন দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো প্রথম যে ড্রেসটা দেখাবো দেখিবে, এটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের টপসটা কোট স্টাইলের মধ্যে হবে, এখানে কিন্তু টাই স্টাইল করা আছে। এটার সাথে থাকবে একটা জিন্সের একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা কালার হবে দুইটা, আর এটা সাইজটা হবে আপনার চার থেকে দশ বছর,
এটা কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আর একটা হচ্ছে কিন্তু ইয়েলোর মধ্যে। প্রাইস থাকবে
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। সাইজ হবে চার থেকে দশ বছরের মধ্যে।
দশ।
এটা হচ্ছে পরের পরের ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এটাও থাকবে ওয়েস্টার্নের মধ্যেই, বাটারফ্লাই হাতার মধ্যে হবে। আর গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে, এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে, জিন্সের জিন্সের মধ্যে কিন্তু প্যান্ট থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ সেম সাইজে, চার থেকে দশ, কালার দুইটা।
সেম সাইজে চার থেকে দশ বছরের মধ্যে দুইটা কালার। প্রাইস থাকতেছে,
প্রাইস থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। সেম সাইজের মধ্যে হবে, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকবে কিন্তু জিন্সের মধ্যে, এটা কিন্তু কোটির মধ্যে থাকবে। কোটিটা কিন্তু আলাদা, আপনার অন্য ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবেন পরতে পারবেন।
কালার হবে প্রত্যেকটা কালার,
এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ জর্জেটার মধ্যে হবে।
তোমার ছোটো বড় করার অপশন।
এটা কিন্তু ভিতরে ইনারটা হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। আর এটা হচ্ছে কিন্তু প্যান্টটা জিন্স কালারের মধ্যে থাকবে। সাইজ কত হবে এটা?
সাইজ হবে তিন থেকে দশ।
তিন থেকে দশ বছরের মধ্যে হবে এটা সাইজ। প্রাইস থাকবে
প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, এই যে এটার মধ্যে কিন্তু দুইটা, একটা বাঙ্গি কালার মধ্যে থাকতেছে, একটা জিন্স কালারের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, মানে আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে কিন্তু জিন্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে কোট স্টাইলের মধ্যে হবে, ভিতরে ইনারটা থাকতেছে হোয়াইট কালারের মধ্যে। আর এটা হচ্ছে কিন্তু প্যান্টটা জিন্সের মধ্যেই হবে প্যান্টটা। সাইজ কত হবে এটা?
তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে
প্রাইস থাকতেছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু ঈদ কালেকশনের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা এটার। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকবে জিন্সের মধ্যে, এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরে কোটিটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা। এটা হচ্ছে প্যান্টটা। সাইজ কত বড়?
এটা প্রাইসটা হবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে সাইজ হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আর এই একটা কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ,
সবই কিন্তু ঈদ কালেকশনের মধ্যে থাকতেছে এগুলা।
যারা নেবেন তারা খুব দ্রুত অর্ডার করবেন।
যাদের এগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন,
এই যেটা হচ্ছে পরের ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ফুললি বাটারফ্লাইয়ের মধ্যে।
খুবই সুন্দর,
এটা গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে থাকবে, এখানে কিন্তু টার্সেল থাকতেছে। বাটারফ্লাই হাতার মধ্যে কিন্তু এটা আফগান হাতার ডিজাইনটা থাকতেছে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে, মানে প্লাজো থাকতেছে জর্জেটের মধ্যে। এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে হবে।
দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ডিপ কালার, একটা হচ্ছে লাইট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলো?
এটার প্রাইস থাকবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। সাইজ হবে
আর সাইজটা হবে আপনার ছয় থেকে চোদ্দ বছর,
ছয় থেকে চোদ্দো বছর হচ্ছে কিন্তু এটার সাইজ। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে হবে, প্রিন্টের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে, এখানে বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে।
গরমের জন্য খুবই আরামদায়ক, হ্যাঁ, পাতলার ভিতরে একদম সফট, সফট জর্জেটের ভিতরে।
এটা কিন্তু গরমের জন্য একদম কমফোর্টেবল, খুবই সুন্দর, কিন্তু অনেক সফট জর্জেটের মধ্যে হবে। এখানে যে বেলটা দেখতে পাচ্ছেন, বেলটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে। সাইজ কত থাকতেছে ভাই এগুলো?
এটা সাইজ হবে আপনার চার থেকে বারো বছর।
চার থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটাও থাকতেছে জর্জেটের মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু আফগান হাতার মধ্যে থাকবে, গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, ডলারের কাজ থাকতেছে। এটার সাথে কিন্তু আফগান একটা সালোয়ার থাকতেছে।
দুইটা কালার।
দুইটা কালার, এই একটা কালার। সাইজ কত হয় এগুলো?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে চোদ্দ।
ছয় থেকে চোদ্দো বছরের পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে
প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটা ডিজাইন আছে লাস্ট, এটাও খুব সুন্দর,
এই একটা ডিজাইন, এটাও থাকতেছে আলিয়া কাটের মধ্যেই, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে প্রিন্টটা।
নিচে আফগান সালোয়ার।
তো ডলারের কাজ থাকবে, বি শেপ গলার মধ্যে হবে, হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে। এটার সাথে কিন্তু মাস্টার্ড কালার একটা আফগান একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত হবে এটা?
ছয় থেকে চোদ্দ বছর,
ছয় থেকে চোদ্দো বছরের মধ্যে। এটা হচ্ছে কিন্তু দুইটা কালার থাকবে, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, একটা হচ্ছে কিন্তু পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকতেছে কেমন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিডস পার্ক, শপ নাম্বার হচ্ছে তিনের আটষট্টি, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসে, আপনারা কিন্তু দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।